খেলতে খেলতে বোমা উদ্ধার, আতঙ্ক বেলডাঙ্গায়। বেলডাঙ্গা থানার সুরুলিয়া ভাংলাপাড়া এলাকায় দুই কিশোর ফাঁকা মাঠে খেলা করার সময় আটটি তাজা সকেট বোমা দেখতে পায়। জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। ঘটে যেতে পারত যে কোনো বড়সড় দুর্ঘটনা। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে। বোম স্কোয়াড টিম এসে বোমগুলি নিষ্ক্রিয় করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বেলডাঙ্গা থানার সুরুলিয়া ভাংলাপাড়া এলাকায় দুই কিশোর ফাঁকা মাঠে খেলা করার সময় আটটি তাজা সকেট বোমা দেখতে পায়। জানাজানি হতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে। বোম স্কোয়াড টিম এসে বোমগুলি নিষ্ক্রিয় করে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে ওই জায়গায় বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
এখানে দুটো বাচ্চা ছেলে ওই দিক দিয়ে আসছিল, মাঠের ওই সাইড দিয়ে। তো ওইখানে আপনার আস্তে আস্তে একটা গলিতে দেখে বোমা পড়েছিল। বাচ্চা দুটো তো আর জানে না দুটো বোমাটা। তো বাচ্চা দুটো বোমাগুলো কুড়িয়ে নিয়ে দুজনাই চারটি চারটি করে ভাগ করে নিয়েছে, আচার কিনে খাবো বলে। দিয়ে নিয়ে আসার পরে ওদের বাবারা সব দেখে, দেখার পরে এখানে রেখে দেয়। এখানে রেখে দেওয়ার পরে এখানকার আমি যেহেতু জনপ্রতিনিধি আছে, আমাকে কল করে এখানকার স্থানীয় লোক, আমি এখানে এসে দেখলাম। দেখার পরে আমি পুলিশ প্রশাসনকে কল করলাম, ওনাদেরকে জানালাম। পুলিশ প্রশাসন এই মুহূর্তে এসেছে। ওনারা এসে যেখানে যা করার ওনারা করলো। এখানে খুব সবাই ভয়ে তো বাড়ি থেকে বেরোচ্ছে না, কেউ কেউ বেরোচ্ছে না বাড়ি থেকে। এখানে স্থানীয় আরও অন্য অন্য পাড়ার লোকজন এসে দাঁড়িয়ে আছে, দেখছে। খবর জানার পরে এসে বসে আছে সব।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব, সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।